আমি দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব বুঝো তো, মানে দায়িত্ব মানে গ্যারান্টি, বাংলা ঘুরাই বললে গ্যারান্টি, এটা বলা উচিত না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এখন আসো, সারে কি খাবার দাও? সার ভালোই আছে, কিন্তু কিছু কিছু গরুর স্বাস্থ্য খারাপ কেন?
কৃমি টিমি হয়েছে স্যার, ঠান্ডা পড়ে গেছে, খাবার একটু 10%।
হুম
এমনিতে সারের ষাঁড় গরু গ্রোথ স্যার আপনি যেমন বলছেন ওরকম আছে।
হুম
ষাঁড় গরু গ্রোথ ওইরকমই আছে। ফ্রিজিয়ান গরু, শাহিওয়াল গরু হাফ কেজি, তারপরে ফ্রিজিয়ান গরু 1 কেজি, ওরকম গ্রোথে আছে। তাও একই রকম খাবার যায় স্যার, শুধু
ভাই, পর্দা দিচ্ছেন না, পর্দাগুলো যখন সারাদিন একটু খুলে রেখে
হ্যাঁ তুলে তুলে দিতাম। আজকে ওই যে হজ বড় হচ্ছে, সবাই বসা, মানে কাজ শেষ করে সবাই বসে পড়ছে,
তো
রাতের বেলা যখন ওই যে শিশিরটা আসে না, সারাদিন খুলে রাখে, তাহলে আপনার রোদ এমনি এর থেকে সুন্দর খাবার তো আর ভাই পাবেন না।
নামাই দিব আর কি। হ্যাঁ হ্যাঁ হুম হুম। না রোদ পড়ে, রোদ পায়, রোদ পায়।
এর থেকে আপনার ওই গরিব মেলা অনেক নিম্ন মনে।
হুম হুম। সেট তো এটা হলো ডিব্বা ছিল, যাই হোক শক্ত পোক্ত করছে, খরচ করছে এরাও, কিন্তু সেটা ছিল ডিব্বা।
হ্যাঁ, হবে লাভ, মনের লাভ
তাহলে কি যেগুলো ওই যে ওটা কটা দিছ, ওই যে জিব্বালা দাঁড়াচ্ছে এটা কটা দিছ? এটা তো প্রায় 200 কেজি কাছাকাছি, 200 কেজি।
কোনটা ওইটারে স্যার? হ্যাঁ আড়াইটা দিছি।
হ্যাঁ, কি আর দিছ?
এই ট্যাবলেট, কৃমি ট্যাবলেট, কৃমি ট্যাবলেট ও না 250, 220 কেজি হিসাব করে দিছি স্যার, 50 কেজি করে,
কি আর দিছ? হ্যাঁ, কটা দিছ? কটা দিছ?
50 কেজি করে কয়টা পড়ে, মানে ওই হিসাবে দেওয়া স্যার, মানে বডি ওয়েট ধরে 50 কেজি ধরে দেওয়া।
ইঞ্জেকশন দিতে পারে কে?
সবাই পারে, আমিও পারি, পোলাপাইন পারে।
তার আইবোক্লো দিতে পারে, আইবোক্লো দিতে পারে। আইবোক্লো দিলে ধরো 12 সিসি দিয়ে দিলা,
এখন স্যার ওই যে সমানে দড়ি চাওয়ায় সব গরু, আমি দড়ি গোডাউন খালি, একে ষাঁড় গরুগুলো অস্থিরে কস নাকে বয়ে রয়েছে। হ্যাঁ এই সমস্যা সারাটা দিন করবো স্যার, দড়ি শেষ, দড়ি শেষ, দড়ি শেষ।
3 সিসি 100 কেজি ধরে, তাহলে 300 কেজি 9 সিসি, 10 সিসি মারে দিবা, 10 12 সিসি মারবা আইবোক্লোর।
আচ্ছা, কিন্তু স্যার এটা কমন সমস্যা সব গরুর
হ্যাঁ, আরে আসতেছি, তুমি তো আমাকে আইবোক্লোর অথবা এম একটিন প্লাস
ই আছে, ওই দড়ি সাবান একটা রোগ আর
অথবা ভার্মিক প্লাস। হ্যাঁ, বিদেশি না, বিদেশিটা কিনবা না কখনোই, দেশিটা এম একটিন প্লাস অথবা আইবোক্লোর রেনাটার।
দেশিটা।
হ্যাঁ ঠিক আছে, এইটা এটা দিয়েই তুমি মিনারেল ডেফিসিয়েন্সি অ্যাভেলা 4 দিতে পারো, হ্যাঁ 7 MB দিতে পারো, 2 MB দিতে পারো।
আচ্ছা, কমন সব গরু।
তুমি অ্যাভেলা 4 দিবা, হ্যাঁ অ্যাভেলা 4 দাও। অ্যাভেলা ওরা যদিও বলে 7 MB মধ্যে বেশি মিনারেলস, 7টা মিনারেলস
ওটা তো ইম্পোর্ট করা ওষুধ, ওটা ইন্ডিয়ান।
ইনপুট, অ্যাভেলা 4ই ভালো, দামও কম আছে।
হ্যাঁ, দাম।
তাহলে 15 গ্রাম কোম্পানির কাছে কিনবা ডেইলি। একবারে প্রথম দিকে তো 15 দিনই ভালো হয়ে যায়, তুমি 20 দিন 25 দিন খাও, ঠিক আছে, 20 দিন,
20 দিন একটা ডোজ করে দেবো স্যার।
ঠিক আছে।
আচ্ছা।
এর সাথে তুমি আরও দিতে পারো, আরও ভালো চাও যদি, এতে দীর্ঘ একটু সময় নিলেই ভালো হয়ে যাবে। কিন্তু খাবার এই ব্যালেন্স ফুড দিবা, ব্যালেন্স ফুডের ওটা তো, ওটাকে দিবা তুমি কি গমের ভুসি, যেগুলো দুধ হয় না, সিম্পল গমের ভুসি, সোলার ভুসি।
হুম হুম।
ও তুমি সয়াবিন দিবে না, কিন্তু সয়াবিন ভাঙ্গা দিবা।
না স্যার, গমের ভুসি, সোলার ভুসি দেই স্যার, খোল দেই, ভুট্টা দেই,
কি খুল দাও, বাস ভেরি গুড, এতে এতে ভালো হয়ে যাবে।
সরিষার খোল। হুম।
কত কয় কেজি দাও?
1.5% করে হিসাব করে কম বেশি এরকম আর কি।
তাহলে কৃমি মুক্ত, কৃমি আছে বেশি, তাহলে আইবোক্লোর ডোজটা বাড়ায় দিবা।
এই যে সারগন দিয়ে সেটা দিলে কি হিটে আসছে?
স্যার দেওয়ার পরে হিটে আসছিল, বীজ রাখে নাই, বীজ দিয়েছিলাম।
আইবি লোড দেওয়ার পরে স্যার এক সপ্তাহ পরে সবচেয়ে বেটার হলো স্যারের যে খাবার, আসলে খাবার দিয়ে গরু যদি হিটে আনা যায় এগুলো সবচেয়ে বেটার,
হুম
এই যে সুন্দর কথা বলছি, ভেরি গুড, পছন্দ হয়েছে।
বুঝছেন?
হুম
সবচেয়ে বেটার হলো এটা। হরমোন কখন আমরা যখন দেখি যে কোনো অবস্থাতেই আর আসে না তখন।
তাহলে আই অ্যাভেলা 4, হ্যাঁ। আর এই যে শীত আছে, আজকে এই মাসটা শীত যাবে, জানুয়ারি মাসটা শীত যাবে, এই 2 মাসে জিঙ্ক, যেমন চা খেলে শরীর গরম হয়ে যায়, ডিম খেলে শরীর গরম হয়ে যায়,
হ্যাঁ,
জিঙ্ক আছে স্যার, এই যে জিঙ্কটা
জিঙ্কের ডোজ স্যার করাই আছে,
জিঙ্ক, এই যে জিঙ্ক, এক জিঙ্ক বারবার খাওয়াবা না, একটু ওই এসকেপেরটা দিবা, এসকেপেরটা সোলো জিঙ্ক বা পপুলারটা দিতে পারো
বদলায় বদলায় দিই স্যার, বদলায় বদলায় দিই, এক একবার এক এক কোম্পানি
পপুলারটা ভালো,
জিঙ্কের, হ্যাঁ।
আনি,
পপুলারটার জিঙ্কের পরিমাণ ভালো।
তাহলে এই গরু 100 ml করে দিবা, 100 ml দিবা, হ্যাঁ।
এসিআই চলে, এটা চলে।
এই কালকে এক খামারে গেছে, আমার মতো ডাক্তার যায়, খালি ডাক্তার যায় ব্যাগে করে ওষুধ নিয়ে যায় কোম্পানির।
হ্যাঁ, ওষুধ ওনটা কিনলে সবচেয়ে ভালো।
আচ্ছা যাই হোক, তাহলে এটা আইবোক্লোর ইঞ্জেকশন, তুমি মনে করছো 9 সিসি লাগবে, তুমি মনে করছো 9 সিসি লাগবে, কিন্তু তুমি দিবা 12 সিসি।
আচ্ছা
গরু মূল্যের টাকা আমি দিব, সবাই সাক্ষী। হ্যাঁ
না মরবো না।
বেশাব, আসসালামু আলাইকুম। উনি সাথে করে নিয়ে এসেছে।
না তারপরেও স্যার না দেখলাম।
আচ্ছা এই তাহলে আমার ষাঁড় গরুর জন্য আইবোক্লোর আর হচ্ছে এভেলাফোর, ঠিক আছে।
হুম
আর তুমি তোমার কথা আরো ভালো চাও, পিছায় আছে, তাহলে একটু এডিসি দিলা ইঞ্জেকশন।
আচ্ছা
আমি বলবো, আমি আবার বলছি, প্রথম দিকে মালিককে বলছি, প্রথমে একটু প্রথম মাস একটু ওষুধ যাবে, পরের মাসটা ঠিক হয়ে যাবে, দরকারই না, তুমি এটা দাও আর ভালো খাবার দাও।
হুম স্যার এই রশি যাবো না, সব গরুর এই ডোজ করে দিব।
এটার মধ্যে জিঙ্ক আছে, অ্যাভেলাফোরে copper cobalt manganese, copper cobalt manganese zinc, তাহলে আর কিছু লাগে না।
হ্যাঁ
এই এটা হলো তোমার ইয়ে গরুকে, সবগুলো বকনা এ গরুকে এই।
বগনা। আচ্ছা
আর তাহলে কৃমি ওষুধ দিলাম, খাবারের চার্ট লিখে দিলাম, আর হলো ভ্যাকসিন টেকসিন তো করা আছে, ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ ভ্যাকসিন ট্যাকসিন করা আছে।
আর গরু কোনটা একত্রে খাবার সেটা বলে দিলাম।
রশি চাবানোটা দেন স্যার, এটা নিয়ে রশি চাবানো এটাই, এই সব গরুর এই ডোজ করে দিই, সব ষাঁড় গরু, ষাঁড় গরুর কিন্তু সেম বাচ্চা ষাঁড়
হ্যাঁ এই যেটা, এই যেটাই কোনটা রশি চাবায়, এই এটা দিলেই হবে। ও আরো ভালো আছে, আরো ভালো আছে। আর দাঁড়া দাঁড়া দাঁড়া, আসলটা দিয়ে নেই, রকসল দিবা। ওই যে কই রকসল কোথায় আছে?
রক্সল স্যার দেই, ফাঁকে ফাঁকে জুলাই দিই তো স্যার। আছে, দেওয়া আছে স্যার, আছে আছে আছে, মিনারেল ব্লকও আছে, রক্সল দেবো।
ওই মিলার রকসল দিবা, যেটা হিমালয়ান রকসল, যেটা মিনারেল ব্লক না, যেটা এসে বিক্রি করে না, যেটা পাথরের মতো।
আচ্ছা আচ্ছা, না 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 এমনি রক্সল পাথরের মতো রক্সলটা আছে, আমরা দেই স্যার।
এটা আনাতে বাবা দেখি রকসলটা দেখি,
এটা লবণ চাকা নেন তো,
ওটা দিলে ঠিক হয়ে যাবে। এটা রাতারাতি ঠিক হবে না কিন্তু।
কিন্তু সব গরুর স্যার এখন না রাতারাতি না, কিন্তু সব গরুরই দড়ি বাইন্ড আসতে পারতেছি না, খাই লিতেছে, বিশ্বাস করেন স্যার।
তোমাদের খাবারের সমস্যা আছে, আমার মনে হয় খাবার করছে কিনা,
খাবার তো স্যারের দোকান থেকে খাবার কিনে, স্যারের পরিচিত দোকান, উনি অর্ডার দিয়ে উনি কিনে।
তোমার কাছে কি মনে হয় খাবার ভালো?
কোয়ালিটি মাঝে মধ্যে ঝামেলা, আমি বদলাই আনি।
এই পুরান লোককে, এই পুরান লোককে এনে
আমি পুরান স্যার সবচেয়ে।
খাবারটা ভালো আছে, আনন্দ দেখি একটু খাবার দেখি।
এই খাবার আনাছেন মানে
ইন্ডিভিজুয়ালি একটা প্লেটে ভাগ ভাগ করে নিয়ে আসো।
সব দিয়ে আইটেম লইও না, বসে আনেন একটু, সোলা আনেন একটু,
দেন আমি গেলে কত জায়গায় হাত দেই,
না দেখলে তো সমস্যা স্যার। হ্যাঁ,
কত জায়গায় হাত দেই, এটা একটা দেখার বিষয়।
স্যার এগুলো বড় ডাক্তারের কাজ তো নই, আপনার কাজ তো এসে চিকিৎসা দেওয়া না, আপনার তোকে গাইড দেওয়া।
মানে এক খামারে গেছি, মালিককে বোঝাচ্ছে আমার সামনে, গরু খাবার দিয়ে 15 কেজি 16 কেজি।
আলাদা আলাদা করে আনেন একটা বলে।
তাই ঠিক আছে আনেন, কোনটাতে খাবার দেন আনেন। মালিককে বুঝ দিচ্ছে, টাকা নিচ্ছে না মালিক কাছে, খাবারটাও নিচ্ছে। আমি ঠিক আছে আনেন, কটা দেন স্যার, অতটা দিই। আর এবার মাপেন,
এই সোহেল ঠিক আছে, যাও, এটা পাটে পাটে আনো খাওয়ান, শালারা বুঝতেছে না।
এই যে রকসট,
এই ভেরি গুড। এটা যে কটা চাটে এটা পরিষ্কার করে এই ঘরে রেখে দেওয়ার জন্য না তো, দুয়ে ফেলাম, দুই এখনই দেন, দুই এখনই দেন, ওটা পালো ওখানেই থাকবে, ওর প্রয়োজন অনুযায়ী ভাঙা দেওয়া যাবে না,
আছে স্যার, হ্যাঁ না দেই স্যার, দেন
প্রয়োজন হবে খাবে।
ওর প্রয়োজন হবে নিজেই চাটবে। হ্যাঁ এটাই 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 এসি একটা না, হ্যাঁ মিনারেল ব্লক না, এটাই এটাই ভালো ওষুধ।
না, এটাই আমরা কাছে দেই আছে।
তাহলে এটা হয়ে গেল।
আমরা কিন্তু এটা খাই, আমরা কিন্তু এটা খাই।
হ্যাঁ তোমার দিকে তোমার রাগ করতেছে অন্য কারণে,
কি নিয়ে স্যার এতদিন ধরে কি করলাম?
পরে বলবো। না না এটা না, এটা এটা অন্য কারণে বলবো।
আচ্ছা ঠিক আছে, পরে বললেন স্যার,
এই
বললেন স্যার।
আর একটা যোগ করে দিয়ে গরুর দাম কয় বেশি, চার দাম কয় কম।
তাহলে এই মালিককে আবার বুঝে সুন্দর কথা বলছে যে দুধ কিন্তু সেই যত কোয়ালিটি ভালো করুক দুধ,
স্যার এই কথা আমি ডে ওয়ান এই ফার্মে যখন আমি আসছি এই কথা বলছি।
তুমি থাকবা, তুমি যাবে, রাগ করে যাবে না।
আমি এখন বুঝাইতে না পারি, আমি নিজে নিজে মাঝে মাঝে বিরক্ত হই স্যার, আমি পারতাছি না, আমার ছাইরা দেন।
এটাকে একটা লাইনে দেখা,
আমার কিন্তু হেরাই শরীফ মেলা মানে খুঁজে আনছে, হেনতে এখানে আনছে। আইসাই বলছি যে আসলে আপনি শাহিওয়ালা দুধ মিলাই দিলে
অথবা বাইজুত বাইরে নিয়ে আসুক, দেশি গরু আরো কিছু কিনা দেখ, দেশি গরু পালবে রে ভাই, কিন্তু এত পালবে আমি বলছি না, দেশি গরুর প্রজেক্ট হচ্ছে একটা
শুনুন স্যার, আমি বলতেছি কি, এই যে খামারি আছেন, ইনি হচ্ছেন একটু শৌখিন খামারি।
শৌখিন খামারি
আর এই শৌখিন যদি না থাকে তাহলে আমাদের দেশের মানুষ কুরবানির সময়
পালক, তাই বলে মাসে 5.5 লাখ টাকা লস দিচ্ছে সে। এখন বের করলাম আগে তার 5.5 লাখ টাকা মাসে লস,
হ্যাঁ বরাবর কেমনে খামার চলবে?
আসলে স্যার এই যে শেডটা বানাইছে, এই যে শেড, এই শেডটা আসলে সে লাভের আশায় বানায় নাই, এই শেড বানাইছে সব।
তারপরে এটি পালক। আচ্ছা এই এরকম বাছুর কটা আছে, বয়স কত এরকম বাছুর?
স্যার। কোনটার এক মাস
কি দিছো, কোন কি ওষুধ দিছো?
নিউট্রেক্স।
না এইসব না, কি নিউট্রিক্স মিউট্রিক্স নাই।
আচ্ছা কোন স্যার?
কালকেই এই বাছুর যে কটা আছে, এই বাছুর এই বাছুর এই বাছুর সবগুলো বার্মিক দিবা।
হুম আচ্ছা
এই দেখো এই নিউট্রিক্সের কাজ হয় নাই, লুম পড়তেছে।
হুম
এই যে বার্মিকে
কালকে 1.5 সিসি বার্মিক দিবা, 1.5 সিসি 1.5 সিসি, বাছুর 3টা ফাল দিবে, ভয় পাওয়ার কিছু নাই, বাছুর চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে, দুধ মাইপা খাওয়াচ্ছে না, তাহলে কালকে 1.5 সিসি করে বার্মিক।
দুধ মাইপা খাওয়াইছে, দুধ এমনি কন্ট্রোলে আছে, পায়খানা কন্ট্রোল আছে,
বার্মিক দিয়ে জিঙ্ক সিরাপ দিন স্যার, তাহলে
পায়খানা কন্ট্রোল আছে।
হ্যাঁ দেখ
সোলার বসি স্যার, সোলার বসি, গমের বসি,
এই বিস্কুট গুলো খাও, তোমরা খাও।
স্যার আপনি চশমা দিয়ে দেখেন, চশমা দিয়ে দেখেন, ঝামেলা আছে কিন্তু ইসের ভিতরে। দেখেন তো পোকা আছে নাকি?
না, গরম বসে ভালো আছে তো, ভালো
না পোকা নাই,
গমটা ভালো আছে।
আছে না? কি বলে?
পোকা নাই ভাই, সোলার বসি
গমের বেশি ভালো।
না না, মুগও ভালো আছে, মুগ না, খাবার ভালো আছে।
স্যার খাবার আমি নিজে আসলে গুতায় গুতায় বোঙ্গা মাইরা দেখে ফেরত দিয়ে আনি, এখানে কোনো কম্প্রোমাইজ চলবে না।
না না, খাবার ভালো আছে, ভেরি গুড। না না না, আমারটা আমি দেখলাম তো,
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি আপনারা বলতেছি আবার যে আমি, কারণ আমারও দায়িত্ব চেক করে নেওয়া।
আমারটা দেখার কি ভুল আছে? আমার ভুল আছে, আমি দেখছি।
না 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 না,
কারণ খাওয়াচ্ছে পড়াশোনা নাই কেন, যদি পড়াশোনা গরু নাই এগুলা, খাবার ভালো আছে, ভেরি গুড।
কারণ এইসব সেন্সিটিভ জায়গায় ভুল করাটা আসলে সবার সাজে না, আমার তো আরো আগেই না।
এটা পানি দিও ভাই, আমারটা হাত দেবো।
একটু পানি দাও স্যার, ডিব্বাটা আমাদের ক্যালফক্স ডিব্বাতে পানি দাও।
এই বাছুরে কি খাওয়াইছো?
জি স্যার, ভুট্টার পাউডার খায় আর দুধ খায় স্যার সবজি।
কি ওষুধ দেওয়া আছে?
কিনবো ওষুধ দিছি স্যার।
যদিও শীতের মাস, তারপরে এত বাড়বে না, এরকম থাকবে।
হ্যাঁ
তারপরে কালকে থেকে কি ওষুধ মারো সবগুলা, 2 সিসি, 2 সিসি,
আবার দিব স্যার,
সব বার্মিক দিয়ে দিই,
হ্যাঁ 2 সিসি করে মারবা,
বার্মিক দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বার্মিক বা এমেকটিন প্লাস যা পাওয়া যায়।
2 2। হ্যাঁ, আর আরো ভালো করতে পারো, এগুলো সব ইয়া বানায় ফেলতে পারো, নিজেরা ওষুধ কিনতে পারো, ওই যে মুন্ডি বানানোর জন্য।
এবং 3 প্লাস আছে। মুন্ডির পেস্ট আছে তো স্যার, দিছিও এটি আগে হয়ে গেছে, মানে পেস্টটা না আনে বাচ্চা হয়ে গেছে, এখন আর ওই যে সেইখানে বাচ্চা করা গেছে
পেস্ট আছে না ভাই? আর বাকিগুলো ওঠাও তো দেখি, বাকিগুলো ওঠাও, উঠাও উঠাও।
সব দিত।
এই ওজন, এই
2-3 সিসি করে দেবো, বড় ডিসে 3 করে দেবো, 12
ও হ্যাঁ, তো আমার চেয়ে বড় ডাক্তার।
স্যার আপনি তো দেখছেন এরা হাটে যায় এবং
হ্যাঁ
বড় আরো
হ্যাঁ,
আনকমন গরু যা পায় সেটাই কিন্তু সংগ্রহ করে।
দাঁড়া দাঁড়াও, এগুলা সবই, এগুলো, এটা ওজন কত কেজি?
ওই দেখেন হয়েছে।
কোনটা এটা স্যার?
তুমি না, তুমি না, কে বলতো? আপনি বলেন, এও পারবে ভালো লোক। কয় কেজি
50+ হবে।
এটা? হ্যাঁ, 50 প্লাসই হবে, কিন্তু কে বলতে পারবে না, যে কোনো খামারি বলতে পারবে না। এগুলো সবই 2 সিসি করে মারবেন, 2 সিসি।
67 কেজি স্যার,
হ্যাঁ,
আমি করতে গেলাম 70 কেজি।
67 কেজি।
এই যে এটা 3-4 সিসি মারবা, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো কি করে বানছে রে আল্লাহ, এটা করতে আনছে?
এটা বাচ্চা, বাচ্চা, এটা ফার্মের বাচ্চা।
এটা ওকে আইবোক্লোর কিনবা, 6 মাস বয়স হলে আইবোক্লোর, আর 6 মাসের কম হলে হেলমেক্স। অথবা তুমি খরচ বাঁচাতে চাও তাহলে হেলমেক্স মারো, 10 টাকা যাবো।
আচ্ছা ঠিক আছে স্যার।
কিন্তু মনে করতো খরচ বাঁচাবে, 10 টাকা যাবে না, 8 টাকা যাবে।
হ্যাঁ বুঝছি।
হেলমেক্স দাও, হেলমেক্স ভালো ওষুধ, অ্যালবেন্ডাজল। তাহলে ভার্মিক দরকার নাই, তুমি হেলমেক্স একটা করে থাইকা, তুমি নিজে থাইকা খাওয়াবা।
আচ্ছা ঠিক আছে স্যার।
এগুলো কি?
জিজ্ঞেস করেন স্যার এই গরুটা কিনছে কেন?
এগুলো কি? এটা কি?
এটা এটা স্যার ম্যাডামের সাদা গরু পছন্দ তাই কিনছেন, এটি তো আর ওইভাবে ক্যামেরায় বলা যাবে পছন্দ হয়েছে। এটা স্যার যমজ বাচ্চাওয়ালা গরু, ম্যাডামের পছন্দ হয়েছে এই জন্য ম্যাডাম কিনলো।
আচ্ছা, এই না হাত দেওয়া যাবে না, ঠিক আছে। এটা ভালো, এই যে এটা ভালো বছর, এগুলো এগুলো এটাও কিছু নেই।
এটা এই হ্যাঁ হ্যাঁ এটাও কিনা, এটা জমাজ বাচ্চা। এই যে বাজিদ ভাই, এটা জমাজ বাচ্চা গাবি কিন্তু, এটা আপনি একটু আলাদা করে দেখান।
ও খারাপ খারাপ কিন্তু ভালো ভালোই তো।
জমাজ বাচ্চা, জমাজ বাচ্চা। হ্যাঁ এটা বাজিদ ভাই, এটা তার প্রোমো বানাই দিবেন বাজিদ ভাই, প্রোমো প্রোমো ভিডিওর প্রোমো।
কি বলা তো? আমরা জাহিদদের মাধ্যমে কিন্তু আজকে একটা ট্রেনিং পাইলাম। এত চমৎকার সুন্দর একটা শেড হতে পারে যেখানে আলো, বাতাস, আধুনিক টেকনোলজি এবং বিভিন্ন ভ্যারাইটি, মোটামুটি একটা জাত উন্নয়ন খামার। এখানে ফ্রিজিয়ান থেকে শুরু করে দেশি বিশেষত কিছু ক্রস ব্রিডের অনেক চমৎকার সুন্দর একটা শখের খামার আমরা ভিজিট করলাম। তো বন্ধুরা, এই যে একটা ট্রেনিং নিলাম, জাহিদদেরকে আমাদের মেহেদী হাসান স্যার কিছু শেখালেন, সাথে আবার এখানে ইআই কর্মীরা ছিলেন তাদেরকে শেখালেন। পুরো ভিডিওটা যদি আমি একসাথে রাখি তাহলে কিন্তু বড় হয়ে যায়, অনেক দেখতে পারবেন না। তাই আমরা ভিডিওটা এখানে দেখাচ্ছি, এখন কাট দিচ্ছি এবং এখান থেকে আমরা খন্ড খন্ড করে কয়েকটা প্রতিবেদন বানাবো এবং এই খামার যিনি মালিক তার সাথে আমাদের মেহেদী হাসান স্যার কথা বলবেন, সেটা নিয়ে একটা ছোট্ট ভিডিও বানাবো।